দীর্ঘ ছাব্বিশ বছর যাবৎ এভাবেই নিজ হাতে মুড়ি ভেজে আসছেন মনিরামপুর উপজেলার এই বাসন্তী কাকি। হাতে ভাজা সুস্বাদু এই মুড়ি বিক্রি করেই চলছে তার পাঁচ সদস্যর পরিবার। একাই প্রতিদিন বিশ থেকে তিরিশ কেজি চাউলের মুড়ি ভেজে থাকেন এই বাসন্তী কাকি।
আরে খুদে বাড়ি সব পেরিয়ে গেল মাথায়।
এখানে যে মুড়িগুলো দেখতে পাচ্ছেন এইগুলা কিন্তু এই হাতে ভাজতেছে। আসলে বাজারের মুড়ি আর এই হাতে ভাজা মুড়ির পার্থক্য কিন্তু বেশি একটা পাচ্ছি না, কিন্তু স্বাদের দিক থেকে কিন্তু পার্থক্য হান্ড্রেড পার্সেন্ট। বাজারের যে মুড়িগুলোর যে স্বাদ, এই হাতে ভাজা মুড়ির সেই স্বাদের সাথে কখনোই মানে অ্যাডজাস্ট হবে না। তো আচ্ছা, আপনি প্রতিদিন কত কেজি মুড়ি ভাজতে পারেন?
স্বাভাবিকভাবে আমার সংসার ঠেকাইয়ে ছাগল গরু মেয়েদের স্কুল কলেজে পাঠাইয়ে পঁচিশ কেজি চাউলের মুড়ি প্রতিদিন ভাজি এবং বিক্রি করি।
এটা কি দৈনিক ভাজা শেষ বিক্রিও করে ফেলান?
হ্যাঁ, দিনেরটা দিনেই বিক্রি করি ফেলে। সকাল এগারোটা বারোটা পর্যন্ত ভাজি শেষ করি, তারপরে দুটো আড়াইটার সময় বেরোয় ওই সন্ধ্যার আগে আগে বিক্রি করে চলে আসি।
এই যে কাজটা কি আপনি সম্পূর্ণ একাই করেন নাকি?
হ্যাঁ, একাই করি। এখানে আমার সহযোগিতা করার কেউ নেই। মেয়েদের সব অনার্স পড়াইয়ে, আইএ পাশ করাই, অনার্স পড়াইয়ে বিয়ে থাওয়া দিছি তো ওদের কখনো এই কাজে লাগায়নি। ওদের সম্পূর্ণ ওই পড়াশোনার কাজেই ওদের ব্যস্ত থাকে সবসময়।
তো এখান থেকে আপনি এই যে প্রতিদিন পঁচিশ কেজি চাউলের মুড়ি ভাজেন, তো এখান থেকে আপনার প্রতিদিন কেমন প্রফিট হয়, কেমন ইনকাম হয়?
এক সময় ছিল, কিন্তু এখন আর বেশি থাকে না। এখন
এখন এখন সেভাবে আর মানে লাভ পাচ্ছেন না, তাই তো?
না, লাভ পাচ্ছি না, কিন্তু এখন যে পরিবেশ, ওই খরিদ্দারদের যে গালের স্বাদ পেয়ে যে চাহিদা, ওই অনুযায়ী আমি ছাড়তে পারতেছি না। ওই জন্যই আমার বাধ্যতামূলক লাভ কম হলেও আমার সেই কাজটা করা লাগবে।
এখন আপনি না চাইলেও আপনার যে কিছু কাস্টমার আছে যারা এই হাতে ভাজা মুড়ি পছন্দ করে, আপনার কাছ থেকে নিয়মিত নেয়, তারা মনে হয় আপনাকে আর কি ফোন করে হোক যেভাবে হোক মানে নিয়েই থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তারা ফোন দিয়ে দিয়ে ডেকে নিয়ে যেয়েই থাকে, তারা তারা ফোন দিয়েই নেয়।
আহ, আচ্ছা কাকি, এই যে আমরা আজকে একটা ভিডিও করলাম, এই ভিডিও দেখে যদি কেউ মুড়ি নিতে চায় তা আপনি কি দিতে পারবেন?
হ্যাঁ, সম্ভব হলে দেবো, যতদূর সম্ভব আমার যতটুকু আয়ত্তের ভিতরে পারবো ততগুলো দেবো, কারণ অসম্ভব চালিয়ে দিতে পারবো না।
আসলে এই যে হাতে ভাজা মুড়ির স্বাদ কিন্তু অনেকেই নিতে চায়। আসলে এখন কিন্তু এই হাতে ভাজা মুড়ি খুব কমই পাওয়া যায়, কারণ বাজারে গেলেই মুড়ি পাওয়া যাচ্ছে, এই জন্য কিন্তু কেউ কষ্ট করে হাতে ভাজতেও চায় না। তা আপনি যেহেতু এই যে হাতে ভেজে বিক্রি করতেছেন, এই আহ, সুস্বাদু মুড়ি যদি কেউ আমাদের দর্শকরা নিতে চায় তাহলে কি আপনি আহ, বিভিন্ন জায়গা থেকে যদি ফোন করে আপনি কি দিতে পারবেন তাহলে মনে হয়?
হ্যাঁ, বললাম না, সেটা সম্ভব মতো চালিয়ে দেবো। যদি সে বলে আমার পাঁচ মন দশ মন দিতে হবে, সেটা তো সম্ভব না। তার সংসারে ব্যবহারের জন্য যেগুলো সেগুলো তো দেওয়া সম্ভব।
আহ, দর্শক, আসলে আমাদের এই যে আহ, এটা মনিরামপুর উপজেলায় দীর্ঘ ছাব্বিশ বছর যাবত এইভাবে হাতে মুড়ি ভাজতেছে। আর এই হাতে ভাজা মুড়ির স্বাদ নেওয়ার জন্য এবং দেখার জন্য আজকে আসছিলাম, আর আপনাদের মাঝেও বিষয়টা তুলে ধরলাম। যদি কেউ চান যে এখান থেকে আপনারা এই হাতে ভাজা মুড়ি নিবেন অল্প পরিসরে, আসলে হাতে ভাজা মুড়ি কিন্তু মেশিন কলকারখানার মতো আহ, অতিরিক্ত আহ, মানে অনেক দেওয়া সম্ভব না। তো আপনারা এই কাকির নাম্বারটি দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশনে, আপনারা চাইলে এ- এই নাম্বারে কথা বলে এখান থেকে মুড়ি সংগ্রহ করতে পারবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।